কতটুকু একটা ছেলে গাড়ি চালাচ্ছে। এই ছোট ভাই, তোমার বয়স কত? সতেরো। সতেরো বছরের একটা ছেলে, সতেরো মনে হয় না, সতেরো কি মনে হয় ভাই? দেখেন তো চেহারা দিয়ে, চেহারা বারো তেরো হইতে পারে। তো এই একটুকু একটা না ঠিক, কিন্তু আমাকে তো মনে হচ্ছে বয়স সতেরো হবে না, হয়তো বা পনেরোর মধ্যেই হইতে পারে।
দর্শক দেখেন কিভাবে উল্টা পথে টেসলাগুলো আসতেছে, দেখেন কি গতি।
এই মাছ পড়ে গেছে, রুই মাছ পড়ে গেছে একটা। একজন উল্টা পথে আসতেছে, ওই একজন উল্টা পথে আসছে, এই একজন উল্টা পথে আসতেছে। কোনো নিয়ম কারণ তারা কিছুই মানে না।
ওই ভাইয়া, Tejgaon college, Farmgate Tejgaon college, চলেন ভাইয়া, তিনশো টাকা দিয়েন ভাইয়া। কি হলো ভাইয়া, কি বেশি চাইছি নাকি কম চাইছি? কত দেবেন? এই যে দুশো দিয়ে কমে যায়। আমি আড়াইশো টাকা নিচে যাইতাম না, কিন্তু আপনার জন্য বাংটি আছে আপনার কাছে একশো আশি, তো দেন তো, কেমনে দিবেন তাহলে? আমার কাছে তো নাই। আচ্ছা ভাঙাই দিয়ে নেন আপনি একশো আশিটা ভাঙাই, দুশো টাকার নিচে যাওয়া যায়
ভাই আমি যাই তো।
অনেক কম হয়ে যায়, আপনার তো টাকাই দিতে চান না। কি পরীক্ষা আছে? কিসের পরীক্ষা? বন অধিদপ্তর। বন অধিদপ্তরের চাকরি পেলে তো বন কাইটে আপনি সাবার করে লাইবেন, খালি গাছ বাঁচবেন, খালি গাছ বাঁচবেন না, এই জন্য বন
লাগবে না এখান থেকে?
ওরকম লাগতে পারে। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ
বিয়ে শাদী করছেন নাকি?
বুঝি না।
বিয়ে শাদী করছেন কি কন?
না ভাই করি না,
বিয়ে শাদী করেন নাই? গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড কয়টা?
বুঝি না।
গার্লফ্রেন্ড আছে কয়টা?
আছে
কয়টা? ওই তিনটা গার্লফ্রেন্ড, সাবাস। আরো দুটো লাগবে?
আর লাগবো না,
না না না, তিনটেই তো বেশি।
আমি কোনো রিলেশন করি।
দিচ্ছে সেনাবাহিনী দিব এবার। রাস্তার পর দাঁড়ায় আছে, টান দেন, টান দেন ভাই, টান দেন, ঠিকই আছে। রাস্তার মধ্যে আমরা চলে এসেছি তেজগাঁ কলেজ। আজকে পরীক্ষা আছে তাহলে না ভাই? এই তো এটাই তেজগাঁ কলেজ। হ্যাঁ, আমাকে মনে করেন ঢাকা শহরের ম্যাপ ট্যাপ সব মুখস্থ না, মাথার ভিতরে সব, পুরো ঢাকা শহরটাই মাথার ভিতরে আছে।
একশো আশি টাকা
আমি আপনি বিশ টাকা কম দিচ্ছেন, দুশো টাকা বাড়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, A M
M S F A না A M A S F M S F
M S F
H না S S
M S না H.
S S F M S F. হ্যাঁ ব্লক করে হওয়া ভাই। ভাই ওইটাও হচ্ছে মার্কেট। হ্যাঁ ডান পাশেরটা। হ্যাঁ ভাই, হ্যাঁ বাংটি, হ্যাঁ কত টাকা দেন দেখি ট্রাই করি। আমার পেজটা টুই করে দেন, মানে ইউটিউবটা তো সাপোর্ট টাপোর্ট দেন আপনারা।